আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা এসেছি শহরের পাশে বিশাল এক মেলাতে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কাঠের খোদাই করা সবার নাম পাওয়া যাচ্ছে। যে কোনো ব্যক্তির নাম বা যে কোনো লাভ রিয়াক্ট সহ বিভিন্ন ধরনের কাঠের নাম পাওয়া যাচ্ছে, দেখতে খুবই সুন্দর। তারপরে হচ্ছে মাটির সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের, সুন্দর সুন্দর কাঁসা। এরপরে হচ্ছে আপনার কসমেটিক্সের আইটেম। মেলা বলতে সবচেয়ে বেশি যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার কসমেটিক্স আইটেম। এখানে বিভিন্ন ধরনের চুড়ি মালা থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। হলো আপনার আলুর চিপস, আর এটা হচ্ছে পান। এখানে বিভিন্ন ধরনের পান পাওয়া যায়, পাঁচ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা সহ অসংখ্য আইটেমের পান পাওয়া যায় এবং খুবই সুন্দর পান খাইতে, খুবই সুন্দর পানগুলো দেখতেই পাচ্ছেন কত রকমের এখানে মশলা আছে পানের। দেখতে পাচ্ছেন পানের রেটও দেওয়া আছে একশো বিশ টাকা, শুধু বিশ টাকা। আর এটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রাইড। এখানে যে একটা ট্রেন আছে দেখতে পাচ্ছেন, ট্রেনটির চারপাশ দিয়ে চক্কর দিচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে হলো আপনার মেলাতে রাত্রে সৌন্দর্য বর্ধন করার জন্য সুন্দর করে গেট সাজানো হয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, মিষ্টি। এই মেলার সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে একটা মিষ্টির ওজন হচ্ছে হাফ কেজি। এই যে দেখতে পাচ্ছেন একটি মিষ্টির ওজন হচ্ছে হাফ কেজি, দুইটা এক কেজি। এই দোকানটাতেই সবচেয়ে বেশি এরকম মিষ্টি পাওয়া যায়। এরকম মিষ্টি আর আগে কখনো আমি দেখি নাই, এটাই আমার জীবনে ফার্স্ট দেখা যে একটা মিষ্টির ওজন হাফ কেজি। আর এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে, সন্দেশ সহ মিষ্টি জাতীয় যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে বিভিন্ন ধরনের ছোলা, বাদাম, চানাচুর, পেঁয়াজু সব ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখরোচক যে খাবারগুলো, সেই মুখরোচক খাবারগুলো। যেখানে নতুন পেঁয়াজি কেবল নামানো হয়েছে। এই খাবারের এই দোকানগুলো এখানে সবচেয়ে বেশি। এপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র, কাঠের থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল সহ বাসাবাড়ির যে সমস্ত জিনিসপত্র লাগে, রান্না করার আইটেম, স্বাভাবিক হাট বাজার সেখানে দাম তুলনামূলক অনেকটা কম এবং অসংখ্য দোকান আছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো বাছাই করে কিনতে পারবেন। এবং যে আপনার ইনস্ট্রুমেন্টগুলো খুবই সুন্দর, কিচেন যে আইটেম আছে রান্নার খুবই সুন্দর। আর এখন আমরা এই মিষ্টি কিনবো আর কি। এই মিষ্টি কেনার জন্যই মূলত এই মেলাতে আসা।
মিষ্টি কেমন হয়?
একটা মিষ্টির ওজন হাফ কেজি, এখন আমি এখান থেকে দুইটা মিষ্টি কিনবো এক কেজি।
আড়াইশো করে রাখ। না না, রল লস লেন, এই মিষ্টির জন্য এখানে আসা ঠিক আছে।
দুইটা মিষ্টি এক কেজি, এটা নিয়ে একটু দাম কষাকষি করছিলাম, উনি দুইশো আশি টাকা চাচ্ছিলেন।
এই মিষ্টি কেনার জন্য এখানে আসা।
আমি অনেকক্ষণ দর কষাকষি করে অবশেষে দুইশো পঞ্চাশ টাকা করে রাজি হলো।
দুইটা এক কেজি না? এক কেজি না দুইটা? হ্যাঁ, মিষ্টি তো বেশি কেউ খায় না, শুধু আপনি খান।
তারপরে ওখান থেকে আমি দুইটি মিষ্টি নেওয়ার জন্য সম্মতি হলাম।
হ্যাঁ, দুইটাই দেন।
উনি এখন প্যাকেট বের করতেছে, এখন এই মিষ্টি প্যাকেটে উঠানো হবে।
সুরা টুরা দিয়ে না, এক কেজি যাতে হয় দুইটা ওরকম দেন।
আপনারা দেখেন খুবই ভালো লাগবে যে দুইটি মিষ্টির ওজন এক কেজি।
ভালো
এরকম মিষ্টি আসলে স্বভাবত সবসময় কিন্তু পাওয়া যায় না এবং সব দোকানেও পাওয়া যায় না।
এটা একটু ভালো দেখা যাচ্ছে না?
সব যারা মিষ্টি তৈরি করে সবাই কিন্তু এরকম মিষ্টি বানায়ও না, দুই একজন হয়তো একটু আনকমন, তারা একটু ঐতিহ্য ধরে রাখার জন্য এরকম মিষ্টি বানিয়ে থাকে।
হ্যাঁ, মিষ্টি কতদিন ধরে বানান?
এবং এগুলো সব ধরনের মেলাতে পাওয়া যায় না, বিশেষ করে মেলাতে এগুলো বেশি পাওয়া যায়।
কতদিন ধরে বানান? হ্যাঁ,
হাট বাজারে এরকম মিষ্টি আমার চোখে আসলে পড়ে নাই, এটাই আমার ফার্স্ট মেলাতে চোখে পড়লো।
কয় বছর ধরে বানান?
এই যে দুইটি মিষ্টির ওজন এক কেজি, একটি মিষ্টির ওজন হাফ কেজি।
মনে হয় একশো গ্রাম।
দুটি মিষ্টি আমাদের ওজন এসেছিল এক কেজি একশো গ্রাম।
হ্যাঁ, কত হইলো?
তার দাম হচ্ছে আপনার দুইশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে আচারের দোকান, এখানে অসংখ্য ধরনের আচার আছে, এখানে সে আচারগুলো পাওয়া যাচ্ছে। আপনার মন চাইলে আচার কিনতে পারবেন। কিন্তু মানুষ কিনে নিয়ে এক যাচ্ছে এক আসতেছে। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের খাবার, এখন মেলা হোক হাট হোক বাজার হোক সব জায়গাতেই কিন্তু ফাস্টফুডের দোকান অবশ্যই থাকবে। এই যে এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজু, জিলাপি এগুলো বানানো হচ্ছে। আর এটা হচ্ছে এই মেলাতে একটা অংশ আছে, এখানে বিভিন্ন ধরনের খাট।